হ্যালো এভরিওয়ান, Durgapuja সিরিজের এটা আমার ফার্স্ট লুকের tutorial. পুরো প্রোডাক্ট থেকে শুরু করে সব কিছু ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করব। আমি এখানে ফার্স্টেই একটা টোনার ইউজ করে নিচ্ছি, যেটা গুড ভাইবসের রোজিপ। যেহেতু আমার স্কিনটা একটু ড্রাই হয়ে গেছে, সেই কারণে আমি এই টোনারটা ইউজ করছি। তারপর আমি একটা ওয়াটার বেসড ময়শ্চারাইজার ইউজ করছি, সেটা হচ্ছে পিএসির। তারপরে আমি একটা স্ট্রোব ক্রিম ইউজ করেছি, যেটা রিকোডের। সব কিছু কমপ্লিট করার পরে আমি এখানে একটা টেন্ডার ক্রিম ইউজ করছি, যেটা ফরএভার ফিফটি টু এর। এটা আমার ভীষণ ফেভারিট একটা টেন্ডার ক্রিম। এটা ইউজ করলে কোনো রকম ফাউন্ডেশন ইউজ করার কোনো দরকার নেই। তারপরে আমি এখানে কনসিলার ইউজ করেছি রিকোডের, আর ব্লাশার ইউজ করেছি একটা লিপস্টিক দিয়ে মেবলিনের। এরপরে আমি আইব্রোটা সেট করে নেবো একটা মাস্কারার সাহায্যে, কারণ আমি খুব বেশি আইব্রো সেট করা পছন্দ করি না, একদম ন্যাচারাল রাখি। তারপরে আমি এখানে ট্রান্সলুসেন্ট পাউডার ইউজ করেছি মেকআপটা সেট করার জন্য রিকোডের। এরপরে আমি একটা পাউডার কন্ট্যুর ইউজ করব। ব্র্যান্ডটা আমার এই মুহূর্তে মনে নেই, যদি কারো লাগে আমাকে একটু মেসেজ করো। এরপর আমি একটা পাউডার ব্লাশার ইউজ করব, সেটা হচ্ছে মাই গ্ল্যামের। এবার আমি আই মেকআপটা করে নেব। আমি এখানে রিচা ডিভার একটা প্যালেট ইউজ করেছি, তার মধ্যে ইয়েলো অ্যান্ড ব্রাউনের একটা টোন নিয়েছি। তারপরে আমি এখানে কাজল ইউজ করেছি ফেসেস কানাডার। এরপরে আমি হাইলাইটার ইউজ করব হোজোর। আর এখানে আমি আইল্যাশেস ইউজ করেছি আই ম্যাজিকের। এবার আমি লিপস্টিকটা পরে নেব। এখানে আমি ম্যাকের আর পিএসি লিপস্টিক ইউজ করেছি। যদি কেউ শেড জানতে চাও তাহলে আমাকে কমেন্ট করো, আমি শেডগুলো তোমাদের বলে দেবো। এরপর আমি পুরো মেকআপটা সেট করে নেব পিএসির একটা ফিক্সার দিয়ে। এই ফিক্সারটা আমার ভীষণ ফেভারিট একটা ফিক্সার। এরপর আমি ইয়াররিংস পরেছি, এটা চন্দ্রানী পালসের ইয়াররিংস। ফুল মেকআপ আমার রেডি। একটা রেড টিপ পরে নিয়েছি, ব্যাস লুকটা আমার কমপ্লিট। লুকটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ফুল tutorial টা তোমাদের কেমন লাগলো, যদি হেল্পফুল হয় অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।